সন্ধ্যাবেলা ভীষণ ইচ্ছে করছে চটপটা কিছু খেতে, কিন্তু কি বানাবো তার কোনো প্ল্যানিং নেই। হঠাৎ করে রান্নাঘরে ঢুকে যাওয়া, তারপরে এত সুন্দর চটপটা মুখরোচক একটা স্ন্যাক্স বানিয়ে ফেলা, আর তার সাথে যদি হয় গরম গরম চা, তাহলে তো সোনাই সোহাগা। কি বানালাম চলো শেয়ার করি। প্রথমে ভাবলাম আলু একটু ডুমো ডুমো করে কেটে খুব সুন্দরভাবে তেলে ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে ভাবলাম একটু পেঁয়াজ কুচোনো, একটু লঙ্কা কুচোনোও দিয়ে দিই। হ্যাঁ, প্রথমে কিন্তু আমি ফোড়নে সর্ষে দিয়েছিলাম, কালো সর্ষে দিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, পেঁয়াজটা দেওয়ার পরে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেল মোটামুটি। আর আলুটা যেহেতু আমি আগে দিয়েছিলাম, বেশ সুন্দরভাবে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আমার এইভাবে লাল খেতে ইচ্ছে করছিল তাই। তো যাই হোক, এবারে ওপর থেকে সুজিটা দিয়ে দেবো। এটা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, শুধু চটপটা কিছু একটা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই ভাবলাম এইভাবে একবার বানিয়ে দেখি কেমন লাগে খেতে। তো বাস, তেলটা কিন্তু আমি একটু বেশি দিয়েছিলাম, নর্মালি তো আমি সবসময় কম তেল দিই, তো সেই জন্য আমার কাছে এটা একটু বেশি মনে হলো। তারপরে আমি সুন্দরভাবে সুজিটা দিয়ে ভেজে নিচ্ছি। ব্যাস, মনে হলো একটু সুজিটা কম আছে, দুজনে খাবো তাও একটু পরিমাণটা কম মনে হলো, তো ভাবলাম আর একটু দিয়ে দিই। আর নর্মালি আমার উপমা খেতে ভালো লাগে, আমি কিন্তু এটা উপমা বানাবো বা এরকম কিছু একটা ভেবে আসিনি, জাস্ট বানানো শুরু করেছি, তারপরে ভাবলাম দেখি কেমন লাগে, লাস্ট অবধি স্বাদটা কেমন আসে। তো মোটামুটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আর হ্যাঁ, উপমাতে কিন্তু আরও অনেক রকম সবজি দিলে ভালো লাগে, বাট আমার বাড়িতে যে সবজি শুধুমাত্র আলু ছিল, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা, তাই দিয়েই ভাবলাম বানিয়ে ফেলি। আর সত্যিকারে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। নুন হলুদটা অবশ্যই দিয়েছি। তো নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে অল্প পরিমাণে জল দিচ্ছি, অল্প অল্প করে জলটা দিচ্ছি, একসাথে আমি জল দিইনি, তোমরাও দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, একবার বানিয়ে খেলে কিন্তু সত্যি দারুণ লাগে। আমি জানি তোমরা হয়তো অনেকে ঝাল সুজি বলো, অনেকে উপমা বলো, বাট আমার যেভাবে মনে হলো আমি সেইভাবে বানাচ্ছি। আর এটাতে একটুখানি চিনি দিলেও কিন্তু ভালো লাগে। অনেককে দেখেছি আমি অল্প জাস্ট সামান্য পরিমাণে ব্যালেন্সের জন্য যেটা আমরা বলি, একটু চিনি দিলে ভালোই লাগে। তারপরে অবশ্যই ধনে পাতা, যেটা আমার বাড়িতে আছে, ধনে পাতা দিয়ে বেশ সুন্দরভাবে আর একটু মিক্সড করে নেব। তারপরে আমার রেডি হয়ে গেল এই খুব সুন্দর চটপটা মুখরোচক খাবার। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার তো নর্মালি মিষ্টি জিনিসের থেকে এইরকম ঝাল ঝাল কিছু একটা বেশ খেতে ভালো লাগে। তো যেহেতু ছেলে আর আমি খাবো, দুজনের জন্য দুটো প্লেটে সুন্দরভাবে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটা এমনিও খাওয়া যায়, আবার আমার ছেলে যেমন এটা এমনি খেতে চায় না, তারপরে একটু চানাচুর বা একটু ঝুরি ভাজা কিছু একটা দিয়ে তার বেশ খেতে ভালো লাগে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমাকেও একটু ঝুরি ভাজা দিয়ে দে, চানাচুরটা আমার খুব একটা এই এইগুলোর সাথে চানাচুর মিশিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, এদিকে কিন্তু আমি দেখেছি অনেকেই পোহার উপরেও বেশ সুন্দরভাবে নমকিন দিয়ে খায়, কিন্তু আমার প্লেটের ওপরে কিন্তু আমি চানাচুর নিইনি, শুধুমাত্র ঝুরি ভাজা নিয়েছি। আর এরকম বাড়ি বাড়ি ঝুরি ভাজাগুলো না বেশ খেতে ভালো লাগে, মানে পাতলা পাতলা যে ঝুরি ভাজা হয় সেটা কোথায় পাওয়া যায় আমি সন্ধান পেয়েছিলাম না, কিন্তু এখন আমি তার সন্ধান পেয়ে গেছি। যেহেতু আমার এটা ভীষণ পছন্দের, এবার থেকে তো ওটা নিয়ে আসবোই, আর নিয়েও এসেছি আমি এখন যেটা খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা জানিও বা বানিয়ে খেও। অনেক সময় এরকম থাকে না যে আগের থেকে কোনো প্ল্যানিং থাকে না কি বানাবো, কিন্তু কিছু একটা খাওয়ার বড্ড ইচ্ছে করে যে কিছু একটা বানা, কেউ যদি বানিয়ে খাওয়ায় তাহলে তো আরও ভালো, কিন্তু নিজেকেই যখন বানাতে হবে খুব চটজলদি কিছু একটা হয়ে যাবে যেটাতে কষ্টও কম থাকবে। তো এটা ভেবেই কিন্তু এইভাবে আমি বানিয়ে ফেললাম। আর তার সাথে আমি একাই চা খাবো, ছেলে তো আর চা খাবে না, তো ওই জন্য। আর আমি অল্প পরিমাণে চা খাই, তোমরা অনেকেই আমার বন্ধুরাই জানো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো বলো? যদি ভালো লাগে আজকের ব্লগ তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা।